মুসলমান সুলাইমান আলাইহিস সালাম যিনি জগৎ বিখ্যাত একজন নবী ছিল গো, মুসলমানদের মধ্যে প্রতাপশালী বাদশা ছিলেন একজন সুলাইমান আলাইহিস সালাম আর একজন নবী যুলকারনাইন। কাফেরদের মধ্যে দুজন, একজনের নাম হলো নমরুদ, মুসলমান শুনে নাও, আর একজনের নাম হলো বুখতানসর। এই পৃথিবীর মধ্যে চারজন ব্যক্তি আল্লাহ প্রতাপশালী বাদশা বানাইলেন, তাদেরও মৃত্যু হয়েছে, কেউ দুনিয়ার মধ্যে নাই। এই মরণের মধ্যে আলোচনা থাকবে রে মুসলমান। কাফের দুজনের মৃত্যু হলো, ইমানদার দুজনের মৃত্যু হলো। নবী সুলাইমানও বেঁচে নাই, বাদশা যুলকারনাইনও বেঁচে নাই। নবী সুলাইমান আল্লাহ পাক একটা সিংহাসন দান করলেন, যে সিংহাসন দিয়া সারা পৃথিবী ভ্রমণ করতেন, ঘুরে ঘুরে দেখতেন, সমস্ত প্রাণীর ভাষাগুলো আমার আল্লাহ বোঝার শক্তি নবী সুলাইমানকে দান করেছিল। জোরে বলেন মারহাবা। বাদশা যুলকারনাইন কাল্লা একটা মজেজার ঘোড়া দান করেছিল, যে ঘোড়াটা, ও মুসলমান শুনে নাও, যে ঘোড়াটা একটা কদম পা ফেলাইলে 12,000 মাইল অতিক্রম করত। আল্লাহ রব্বুল আলামিন তার 1600 বছর হায়াত দুনিয়ার মধ্যে দান করেছিল। এ মুসলমান শুনে নাও, লম্বা লোকটা ছিল 48 হাত লম্বা। এত বড় লম্বা মানুষ আপনাদের এই চট্টগ্রামের জমিনে নাই। এত লম্বা মানুষ, 48 হাত লম্বা, কত হাত? 48 হাত। তার আল্লাহ তার লম্বা বানাইল। এই মানুষটা বাজানরে হায়াত পেল 1600 বছর। কয়শো বছর? কত বছর হায়াত পেয়েছে? তারপরও বেঁচে আছে কি না মরছে? জোরে বলেন, মরছে কি বেঁচে আছে? মরছে, সবার মরতে হবে। আজকে সেই মরণের ওয়াজের ভিতরে যাওয়ার আগেই কথাটা বলে যাই রে মুসলমান। এ বাবারা, উনিও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে গো। অল পৃথিবী দুইবার তিনি ভ্রমণ করলেন কাফের বেঈমানদের মধ্যে। মুসলমান শুনে নাও, কাফেরদের মধ্যে দুজন, একজনের নাম হলো বাদশা ও মুসলমান নমরুদ বা ফিরাউন বলা হয়। ফিরাউন বলা হয় ওই মিশরের যিনি এই সিংহাসনে বসত তাকেই বলা হতো ফিরাউন। তার নাম ছিল নমরুদ বাদশা, যাকে আল্লাহ পৃথিবীর মধ্যে বিশাল খোদায় বিশাল কি রাজত্ব দান করেছিল। তারপরও সে খোদায় দাবি করেছিল, তাকেও আল্লাহ দুনিয়া থেকে বিদায় করে দিছে, সাইজ করে দিছে। জোরে বলেন ঠিক কিনা? আর একজন ব্যক্তি ছিলেন যার নাম হলো বুখতানসর। পৃথিবীর মধ্যে তাকেও আল্লাহ বিশাল ক্ষমতার মালিক বানায়া দিয়েছিল। অদ্য পৃথিবীর তিনি কয়েকজন নেতা হয়েছিল, তাকেও আল্লাহ দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। মুসলমান শুনে নেন, আপনাদের এই অত্র এলাকার মধ্যে কত টাকাওয়ালা মানুষ ছিল গো, কত টাকাওয়ালা, কত গায়ের বল দেখাইছে, ক্ষমতার বল দেখাইছে। আজকে তারা কবরে শুয়ে আছে, কবর থেকে খেদানোর মতো ক্ষমতা আল্লাহ। কুত্তা শিয়ালে পায়খানা করে কবরের উপর দিয়ে, গরু ছাগলে ঘাস খায় কবরের উপর দিয়ে, কিন্তু খেদানোর মতো ক্ষমতা আল্লাহ তাদের দেয় না।
দিছে? তাহলে এত মস্তানি করে লাভ কি? চেয়ারম্যান সাহেব কথা বলতেছে, কাঁপতেছে। একসময় ওনারও আমার মতো তারঙ্গ ছিল, কইছে ভাইজান অসুস্থ, যায় দোয়া করে। তার মানে ডাকতেছে কবর, আয়, আর দেরি নাই। যত বড় নেতা হও না কেন, যত বড় মুখ মাওলানা হও না কেন, যত বড় তুমি ক্ষমতা দেখাও কেন, স্রষ্টা একা থাকবে, সৃষ্টি শেষ হবে। যেন বলেন ঠিক কিনা? সৃষ্টি সব শেষ করে দিবে। কে দিবে? আল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার নবী সুলাইমান এ মুসলমান একবার শুনতে পাইলেন তার বাড়ির পাশে একটা কুকুরকে হত্যা করেছে একজন মানুষ। তার কাছে নালিশ আসলেন সুলাইমান আলাইহিস সালামের কাছে, বিচার আসলেন, হুজুর পাশের বাড়িতে পাশের এলাকার মধ্যে একটা কুকুর হত্যা করেছে হুজুর, বিনা কারণে কুকুর হত্যা করেছে। নবী সুলাইমান তার বাড়িতে চলে গেলেন। নবী সুলাইমান পৃথিবীর মধ্যে বিশাল প্রভাবশালী বাদশা ছিলেন, তবে তারে মানুষ দেখে ভয় পেত না, তাই একটা সাধারণ মানুষের মতো ছিলেন। তিনি যখন তখন কোনো বান্দা কোনো বান্দি যখন সাক্ষাৎ করতে আসতেন তার সঙ্গে কথা বলতেন, সাক্ষাৎ দিতেন, কোনো মানুষের সঙ্গে এত মস্তানি করতেন না। এত প্রতাপশালী বাদশা হইয়া সাধারণ মানুষ তার সঙ্গে কথা বলতে পারত। আর আমার দেশে এমপিরা পায়ে ধরে, কত পা জড়াইয়া ধরে ধরে কান্দে ভোটের সময় আসলে, যখন এমপি হয়ে যায় তাদের কাছে যাওয়া বড় দুরস্কার হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? এরে আমার বাড়ির পড়শি আত্মীয় মানুষ, নাম বললেই হয়তো চিনবে। দেখলাম নির্বাচনে পাশ করার পর দুজনের দুই গুঁতো মারছে, বাজান রে শুনেলাম ইনিও কিন্তু আমার মাগুরার একজন প্রতিনিধি, নাম বলতে চায় না। এর নেতা দুদিন আগেও মানুষের পা জড়ায় ধরেছ ভোটের জন্যে, যার ভ্যান চালকের গলা জড়ায় ধরেছ, রিক্সা চালকের গলা জড়ায় ধরেছ, ভাই বলেছ, বন্ধু বলেছ, যখনই তুমি জয়লাভ করেছো তোমার মোটিভেশন একদম বেড়ে গেছে, এমন নেতা হয়ে গেছো যেন মাটিতে পা দাও না। তুমি একবার চিন্তা করা লাগবে, এই ক্ষমতা তোমাকে আল্লাহ দিছে, ইজ্জত দিছে আমার আল্লাহ, আল্লাহ নিতেও এক মিনিট দেরি করবে না। জোরে জোরে বলেন ঠিক কিনা? এক মিনিটও দেরি করবে না। আশ্চর্য হয়ে যায় মানুষের ব্যবহার, মানুষের চরিত্র, এত আমাদের কি অবস্থা। মাঝে মাঝে চিন্তা করি, আল্লাহ তুমি মানুষের ভিতরে এত অহংকার, অহমিকা কেমনে দিলা? অহংকারে পা মাটিতে ফেলে না। টাকা পয়সা হলে মানুষকে মানুষ চেনে না, ক্ষমতা পাইলে মানুষকে মানুষ চেনে না। কিন্তু একবার চিন্তা করা উচিত যে আমার ক্ষমতা দুদিনের জন্য, 5 বছর 10 বছর, আমাকে চিরদিন শুতে হবে কবরে। জোরে বলেন ঠিক কিনা? যেখানে কোন মন্ত্রী নেতা কম্বল দিছে নাকি? নেতা দিছে, কিসে দিছে? কবর দিছে।
দিছেনি? কোন বাড়িওয়ালা গাড়িওয়ালারে ভিতরে কোনো কম্বল টম্বলের ব্যবস্থা নাই। নিঃশ্বাসের পর মরার পর আর কিচ্ছু দিত না। জোরে বলেন ঠিক কিনা? দিত। আমার কথা বুঝতে কষ্ট আপনাদের? ওই যে একটু আগে হুজুরি ওয়াজ করছে, আমি কিন্তু পাশের অংশ কিছু বুঝি নাই। চেয়ারম্যান সাহেব কথা কইতেছিল, আমি খালি শুনছি, কথা আমি হাসতেছি, কি তা করে বা, কথা বুঝেননি? এক দেশের গালি এক দেশের বলি। আপনাদের চট্টগ্রামের ভাষায় কথা বললে আমরা আল্লাহর হস্তে কিছুই বুঝতে পারি না, মাঝে মাঝে একটু বুঝি। এই জন্য আমাদের ভাষা যদি না বোঝেন তাহলে তার এক বিপদ। তবে আমি সাধু ভাষায় কথা বলার চেষ্টা করব, বইয়ের ভাষায় যেটা, যাতে করে আপনাদের বুঝতে কষ্ট না হয়। যে বইগুলো বইতে যেগুলো পড়েছেন ঠিক সেই ভাষায় কথা বলবো, যা দ্বারা আপনাদের বোঝার জন্য সহজ হয়ে যায়। আল্লাহু আকবার বলেন না? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়ালা আলি। মুসলমান শুনে নাও, আমি আমার আলোচনায় যাওয়ার আগে একটা শিক্ষণীয় বিষয় বলি। পাঁচটা প্রাণীকে কষ্ট দেওয়া যাবে না। পাখি পশুদের পাঁচটা প্রাণীকে যদি কোনো ব্যক্তি কষ্ট দেয়, মুসলমান তাদেরকে হত্যা করে, আমার আল্লাহ এর সংসারের ভিতরে গজব দেয়। আমার আল্লাহ পাক ওই প্রাণীদের বরদোয়ায় আল্লাহ তার সংসার ঠেস করে দেয়। ওই প্রাণীর বরদোয়ায় আয় উন্নতি হয় না, ওই প্রাণীর বরদোয়ায় দুনিয়া থেকে গজব নেমে আসে, দুনিয়ার মধ্যে গজব নেমে আসে। ওই ব্যক্তির সংসারের ভিতরে শান্তি পায় না, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত থাকে না, এমনকি সংসারটাকে শেষ হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন যে পাঁচটা প্রাণীকে ভালোবাসতে, তাদেরকে হত্যা করতে নিষেধ করেছে। এই পাঁচটা প্রাণীর নাম আমি দিয়ে আপনাদের আলোচনা শেষ করে দিব ছোট্ট একটা কথা বলার জন্যে। আজকে আমি নগদ প্রমাণ পাওয়ার পর আপনাদেরকে আলোচনাটা করে যাব রে মুসলমান। এর নবী সুলাইমান আলাইহিস সালাম জগতের মধ্যে চারজন ব্যক্তিকে আল্লাহ প্রতাপশালী বাদশা বানাইলেন। আমার ওয়াজের দিকে মনে রাখবেন, ভুল যেন না হয়। বদকারের মৃত্যু আর নেককারের মৃত্যু, এখানে আমার লক্ষ্য থাকতে হবে। কয়েক মিনিট আলোচনা শেষ হয়ে যাবে বাবা। এই জন্য আমি আপনাদেরকে একটু গুছায়া দিয়ে যাই, একটা শিক্ষণীয় বিষয় আলোচনা করে যাই। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আল্লাহু আকবার। হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে চলে, বলে, ওরে বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, নবী গো তোমায় আমি ভুলতে পারি না। বল নবী গো তোমায় আমি। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, আপনি তো রহমতের ভান্ডার, কেমনে ভুলবো? জোরে বলেন ঠিক কিনা?
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান আমার প্রাণ মদিনা, নবী গো তোমায় আমি বলতে পারি না। বল নবী গো আপনায় আমি।
এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ। আমি আলোচনা বলতেছিলাম পৃথিবীর মধ্যে সমস্ত প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, একমাত্র মৃত্যু নাই আমার রবের, আমার আল্লাহর, যিনি আপনার আমার রব, এই কুল কায়নাতের রব, আসমান জমিনের রব, যিনি সারা পৃথিবীর মধ্যে আর কেউ নাই, তিনি এক, পৃথিবীর মধ্যে আর কোনো দ্বিতীয় নাই। আমার আল্লাহ ঘোষণা করেন, পড়েন,
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান।
আল্লাহ বলেন, হাবিব ওদেরকে জানিয়ে দেন, দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিলেন, শোনো আমি আল্লাহ এক, যার কোনো দ্বিতীয় নাই, যার কোনো বংশ নাই, যার কোনো আত্মীয় নাই, যার কোনো পরিবার পরিজন নাই। আমার আল্লাহ বলেন, বান্দারে আমি আল্লাহ এক, আমি কারো জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। আসমান জমিনের মধ্যে, আসমান এবং জমিনের মধ্যে যত জায়গা আছে, যত সীমা আছে, এর মধ্যে আমার সমতুল্য, আমার সমকক্ষ আর কেউ নাই। জোরে বলেন ঠিক কি? কেউ আসেনি? হায়াতের মালিককে, রিজিকের মালিককে, সম্মানের মালিককে, এই জমিনের মালিককে, সব কিছুর মালিক আমার আল্লাহ। আল্লাহ বলে, বান্দারে আমি ছাড়া কেউ নাই, তবে তাকে পাওয়ার জন্য একটা মাধ্যম আছে, জানায় দেয় আমার আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এখানেও আল্লাহ কয় লা ইলাহা নাই কোনো ইলাহ ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, আমি ছাড়া কেউ নাই। আসমান জমিনের মধ্যে সব কিছুর মালিক আমি, হায়াতের মালিক আমি, রিজিকের মালিক আমি, দ্বন্দ্ব দৌলত দেওয়ার মালিক আমি, সব কিছুর মালিক আমি। তবে আমাকে পাওয়ার জন্য একটা মাধ্যম আছে, একটা ঠিকানা আছে, সেই ঠিকানা হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, এই আমার প্রাণ মদিনা। নবী গো আপনায় আমি বলতে পারি না, বলেন নবী গো আপনায় আমি। যখনই তাকাই আমি মদিনার দিকে, যখনই তাকাই আমি মদিনার দিকে, দুনয়ন নূর নবীজি শুধু ভাসে, আমার দুনয়ন মোর নবীজি শুধু ভাসে। দয়াল দয়া করোনা আমার লও মদিনা, দয়াল দয়া করোনা আমার লও মদিনা। দেখব আমি চেয়ে নূর নবীকে, আগো দেখব চেয়ে আমি নূর নবীকে। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান আমার প্রাণ মদিনা। নবী গো আপনায় আমি বলতে পারি না, বলেন নবী গো।
এ দুনিয়ার মুসলমান শুনে নাও, তাহলে কেন ভুলবেন? নবীর তো ভোলার কোনো পথ নাই। আল্লাহ পাক ঠিকানা হলো রাহমাতাল লিল আলামিন। ঠিক কি না? আল্লাহ পাক ঠিকানা কে? আল্লাহ পাক ঠিকানা হলো রাহমাতাল লিল আলামিন। সেই নবীকে যদি ভুলে যায় আল্লাহ পাক সম্ভব নয়। আর আমি এই জন্য মাঝে মাঝেই ফতুয়া দিই, শুনালাম রুহুল আমিন সিদ্দিকের ফতুয়া হলো, আল্লাহ আমার নবীকে বাদ দিয়ে যারা আল্লাহকে পাইতে চায় এই দুনিয়ার জমিনে তারা হলো আল্লাহওয়ালা কাফের। দাড়ি টুপি জুব্বা পাগড়ি সব ঠিক আছে, কিন্তু যার অন্তরের মধ্যে নবী নাই তার ভিতরে কোনো আল্লাহ নাই। যার ভিতরে নবী নাই তার ভিতরে আমার আল্লাহ থাকতে পারে না। তার কর্মের ভিতরে আল্লাহ রাজি নাই, তার ধর্মের মধ্যে আল্লাহ রাজি নাই। কারণ আগে আমার নবী লাগবে, ঈমান নামের বস্তুটা লাগবে। সেই ঈমান নামের বস্তুটা হলো রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন ঠিক কি না?
হ্যাঁ মুসলমান শুনে নাও, আপনারা কাফের দেখেছেন, আল্লাহ আল্লাহ কাফের দেখেন নাই। আল্লাহ আল্লাহ কাফের অভাব নাই। বাংলাদেশে অনেক শায়েখ আছে যারা নবীর নাম শুনলেই তাদের কষ্ট হয়। জোরে বলেন ঠিক কি না? এতে মিলাদুন নবীর পোস্টার দেখলেই কষ্ট হয়, জশ্নে জুলুসের নাম শুনলেই তাদের কষ্ট হয়। জোরে বলেন ঠিক কি না? এই জমিনের মধ্যে এরা হলো আল্লাহ কাফের। এই আল্লাহ কাফেরদের অন্তরের ভিতরে নবী বলতে নাই, নবীর প্রেম নাই, নবীর মহব্বত নাই, তারা ডাইরেক্ট আল্লাহকে পাইতে চায়। আমি আপনাদেরকে বলে যাই, এই সমস্ত বোকাদের সঙ্গে কোনো সম্পর্ক আমাদের নাই। আমরা আমার নবীর মাধ্যমে আল্লাহকে পাইতে চাই। নবী যদি রাজি হয় আল্লাহ রাজি হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে বলেন ঠিক কি না? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
আমার কাছে ইবের প্রাণটা জুড়ায় গেছে নবীর দুরুদ পড়া শুই না। আপনাদের ভিতরে যে নবীর প্রেম আছে জাগ্রত হয়েছে। মিলাদ শরীফ পড়তেছে, মনে হচ্ছে লক্ষ মানুষ এখানে নবীর দুরুদ পড়তেছে। আরে হয়ে যায়, নবীর দুরুদ পড়লে আল্লাহ খুশি হয়ে যায়, নবীর দুরুদ পড়লে ফেরেশতা খুশি হয়, নবীর দুরুদ পড়লে একবার 10টা নেকি হয়, 10টা গুনাহ মাফ হয়, 10টা পুরস্কার ইয়াউমাল কিয়ামতের ময়দানে আল্লাহ দান করে। আপনার দুরুদ শরীফ পড়া মন শোনা, আমার মনে হচ্ছে আমার নবীজি।